বিএনপির না শব্দ বলার কোনো কোন নাই তারা হা অলরেডি বলে দিয়েছে তারা বিবাহিত রাজিও হয়েছে করেছে নামায় এখন তাদের না বলার কোনো অপশন নাই তাদের এটা আগেই ভেবে চিন্তা করা উচিত ছিল আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জামায়াত এবং বিএনপির এই যে গণভোট আগে পরে এই যে কুতর্ক আছে আমরা সেই কুতর্ক জড়াবো না কেননা আমাদের সামনে অনেকগুলো কাজ রয়েছে আমরা সেই কাজগুলোতে ফোকাস করতে আছি এবং জামায়াত ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপার হাউজের যে পিয়ার সেটা লোয়ার হাউজের পিয়ারটা নিয়ে এসে আপনি পুরা জিনিসটাকে হ্যালো বানিয়ে দিলেন তো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে এটা স্পষ্টতা হচ্ছে গণবোট প্রশ্নে জামাত পরবর্তিত হয়তো বা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণবোধ করি এখন গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ বিএনপির না শব্দ বলার কোন নাই তারা হা অলরেডি বলে দিয়েছে তারা বিবাহিত রাজিও হয়েছে কাবিন নামায় সাইনও করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই এটা আগে ভেবে চিন্তা করা উচিত ছিল কিন্তু এই সময়ে আমাদের যে দাবিটা আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই সংস্কার কমিশন সুপারিশ মালা দিয়েছে ডক্টর ইউনেসের কোর্টে এখন বল উনি যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড় বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু পিছলে যায় কারণ বাংলাদেশের মাঠটা অনেক বেশি পিছলা কিন্তু এই পিছলা জায়গা আরো বেশি তেল মর্দন করে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আকিতুলদুল উনি পলিটিশিয়ানদেরকে শুধু পিছলা খাওয়াইতে চান তো এই যে ড্রাফটটা হয়েছে ড্রাফটটা জাতির সামনে উন্মুক্ত করতে হবে কারণ আকিতুলদুল উপর আমাদের সেই আস্থাটা নেই এই ড্রাফট সুপরিষমালে যখন উনি করবেন উন্নীতিত না করে উনি সেখানে একটা অসৎ উদ্দেশ্যের আশ্রয় নিতে পারেন সেই জন্য আমরা বলছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে পাবলিশ করলে যদি দেখি সুপারিশ মালা অনুযায়ী ঠিক আছে আমরা সাইন করে দিব এবং যেহেতু এই কনসেন কমিশনের যে রিপোর্টটা এসেছে যেহেতু আমরা একটা রিফর্ম অ্যাসেম্বলির দিকে যাচ্ছি যেহেতু এটা ভিত্তিমূল গণ অভ্যুত্থান ডক্টর ইউনুসকে অবশ্যই জনসম্মুখে উপস্থিত হতে হবে আর সেই জনসম্মুখে উপস্থিত হওয়ার স্থান হলো শহীদ মিনার শহীদ মিনারা উনি যাবেন উনি তো একটু আস্তে আস্তে হাঁটেন সুন্দরভাবে যাবেন পুরো বাংলাদেশকে ডাকবেন আমরাও যাব সবাই এখানে উপস্থিত হবেন আপনি সেখানে বসবেন আদেশ জারি করবেন আদেশে সাইন করবেন তবে আমাদের আহ্বান থাকবো রাজনৈতিক দলগুলোকে একটু নিচে রাখবেন শহীদ এবং আহত ফ্যামিলিদেরকে একটু উপরে রাখবেন এবার রেখে আপনি আদেশ জারি করবেন বাংলাদেশ আপনার সাথে থাকবে কনসেনস কমিশন যে সুপারিশমালা দিয়েছে অনেকে বলছে তারা সৃষ্টি করছে আমরা এখানে বলবো কমিশনকে ভিন্ন খাতা নেওয়ার প্রচেষ্টা চালানো হয়েছিল কেন চালানো হয়েছিল আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য এমপি কনসেনসাস কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসার যে পায় তারা চালাচ্ছিল বাংলাদেশের জনগণ সেই জায়গাটা ঠেকিয়ে দিয়েছে তাদের উপর নতুন করে আরেকটা বর আবির্ভূত হয়েছে সেটা হল জাতীয় পার্টি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না কারণ তারা আমাদের পিঠের কামনা তুলে নিয়েছিল ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে আমরা একটা লোকের গায়েও হাত দেয় নেই আমরা এখনো দরিদ্র ধারণ করতেছি কিন্তু যদি বাধা দিতে আসেন সেখানে কিন্তু চরম বাধা আমরা গড়ে তুলব এবং আপনারা যারা রাজনীতি করছেন রাজনৈতিক মহলে আছেন যে ছাত্ররা ঘুমিয়ে গিয়েছে পড়া টেবিলে চলে গিয়েছে আমরা পড়তেও জানি ঘুমাইতেও জানি রাজপথে বাস জানি সেই জন্য বিএনপি কে আহ্বান জানাবো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না বিএনপির জন্ম হয়েছিল হাবুতের মধ্য দিয়ে বিএনপি যদি না ভোটে স্টিক থাকে বিএনপির হল মৃত্যু হবে ভোটের মধ্যে দিয়ে এই জন্য আমরা বলবো বিএনপি একটি বড় দল আপনারা নাভুকের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না আর ডক্টর ইউনুসা আহ্বান জানাবো দ্রুত গতিতে এই আদেশ জারি করেন জনসম্মুখে উপস্থিত হন আমাদের হাতে সময় বেশি নেই দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাছে বর্তাবে তো যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ করব যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন এখন সার্ভিস দিতে হবে যথেষ্ট হয়েছে ওই আজকে মান্না ভাই একটা প্রোগ্রাম করেছেন এই প্রোগ্রামের দিয়ে এখানে নয়টি দল নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর সাথে প্রিন্সিপাল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন কিন্তু রস্তা আপনারা শীতের কাছে বিক্রি হবেন না কেউ